বিফ চাপ কার না ভালো লাগে, আর কোরবানি যেহেতু চলে আসছে, এখন বাসায় সবারই বিফ থাকবে, তাই আজকে আপনাদেরকে দেখাবো বিফ চাপের সবচেয়ে সহজ রেসিপি।
এটা আপনি বানাইছেন? কেউ বিশ্বাস করে না, ভিডিও করছি এই জন্য।
আমি যেহেতু মিরপুরে বড় হয়েছি, Shaukat Kabab was my favourite and Shaukat কাবাবের বিফ চাপটা এত মজা, তাই আজকে আমি যে চ্যালেঞ্জটা নিচ্ছি সেটা হচ্ছে শওকত কাবাবের বিফ চাপের মতো আমার তৈরি করা বিফ চাপটা করতে, অ্যান্ড সেটা জাজ করবে আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আশেপাশে যারা থাকে।
বোঝা যাচ্ছে না যে ঘরে করা।
আমি আজকে এখন সারাদিন ধরে বিফ চাপের প্রিপারেশন নিব আর আপনাদের সাথে শেয়ার করব যে সবচেয়ে সহজ উপায় মজার একটা বিফ চাপ কিভাবে বানানো যায়।
মশলাটা।
বিফ চাপ তৈরি করতে এখানে যে মশলাগুলো লাগবে সেগুলো দেয়া আছে। আমি বলে দিই কি কি লাগবে। শাহি জিরা লাগবে, এখানে হাফ চামচের মতো শাহি জিরা নিয়েছি, এখানে আট দশটার মতো লং, আর সাথে একটা জয়ফল ভেঙে আমি হাফটা নিয়েছি, আর সাথে জয়ত্রী লাগবে পাঁচটা পাতার মতো, আর এখানে কালো এলাচ একটা, আর সবুজ এলাচ হচ্ছে পাঁচ ছয়টার মতো, আর এখানে হচ্ছে একটা দারচিনি, আমি এখানে একটা স্টিক নিছি, আর সাথে হচ্ছে আপনি কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ এখানে এক থেকে দেড় চামচের মতো মশলা হচ্ছে লাগতেছে। সো এই সব কিছু একসাথে আমাদের ব্লেন্ড করতে হবে। প্রথমে হচ্ছে মশলাটা তৈরি করে নিতে হবে। সো আমরা যখন ওই মশলাটা তৈরি করে নিব, এরপরে আমরা চলে যাব আমাদের চাপের যে মাংসটা, আর এরপরে আর কি কি মশলা লাগতেছে আর তার পরিমাণে। আমরা হচ্ছে চাপের মশলাটা রেডি করে নিচ্ছি। এই মশলাটা কিন্তু আপনারা রেখেও পরেও খেতে পারবেন। আমি আজকে বিফ চাপের জন্য পাঁচশো গ্রামের মতো চিকন করে একদম বিফটাকে কেটে নিয়েছি। যেটা করছি, পানি ঝরায় তারপর একবারে টিস্যু দিয়ে আলগা যে পানিটা থাকে সেটাকে একদম মুছে নিতে হবে। একদম শুকনা শুকনা না করলে জিনিসটা, মশলাটা তো আমরা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখবো, তারপরে পানি ছেড়ে দেওয়ার চান্স থাকে। সো আমি পাঁচশো গ্রাম নিচে, আপনি ওইভাবে বুঝে তারপর মশলাপাতি দিবেন। এখন আমাদের কাজ যেটা, সেটা হচ্ছে মিটটাকে একটু এরকম, এটাকে কি বলে, এটার নাম কি জানি সাদি? Meat hammer, yes. এই মিট হ্যামার দিয়ে এটাকে একটু থেতো করে নিতে হবে। আপনার মিট হ্যামার না থাকলে কোনো সমস্যা নাই, আপনার তো বাসায় অবশ্যই ছুরি আছে, তো ছুরির যে উল্টা পাশটা সেটা দিয়েও কিন্তু আপনি থেতো করে দিবেন। তো আমি মিট হ্যামারটা স্পেশালি এটার জন্য কিনছি because it looks very fancy, আর এটা আমি মাথায় বাড়ি দিয়েও দেখছি ভালোই ব্যথা লাগে। সো আমি এখন হচ্ছে মিট হ্যামারটা দিয়ে একটু মিটটাকে এরকম থেতো করে নিব। সো এটা ক্ষেত্রে যেটা হবে, আপনি যদি এই জিনিসটা অবশ্যই করে নেন তাহলে আপনার ভিতরে মশলাপাতি সুন্দরভাবে যাবে, আর মিটটাও কিন্তু কোনো দিক দিয়ে মানে উঁচা নিচা থাকবে না। সো ধরেন যেই পাশটা পাতলা সেটার মধ্যে বেশি একটা থেতো করবেন না, যে পাশটা একটু মোটা হয়ে গেছে কাটার সময়, আমরা তো আর ডেফিনেটলি একদম প্রো না, প্রো বুচার হইলে আমরা সুন্দর করে কাটতে পারতাম। তো বাসায় যারা কাটবেন এই ট্রিকটা অবশ্যই ফলো করবেন। তো এই পাশটা একটু মোটা দেখে আমি এটা একটু ভালো করে দিছি। আচ্ছা, মিট হ্যামার দিয়ে ইয়ে করতে গিয়ে আবার মাংস ছিঁড়ে টিড়ে ফেলেন না, তখন আবার সমস্যা। আচ্ছা, আমি কিন্তু যে পিসটা নিছি মাংসের, এটা একদম হাড় ছাড়া একটা পিস, সো দেখতে পাচ্ছেন এদিকে একটু ফ্যাট আছে, সো এটা না থাকলে আরো ভালো হতো।
আপনারাও চেষ্টা করবেন যে মাংসটাই নেন না কেন একদম হাড় ছাড়া পুরা একদম মিটটা নিতে, তাহলে এইটা খুব মজার হবে। আমি যেহেতু আজকে শওকত কাবাবেরটার মতো একদম করতে চাচ্ছি, আমার ফেভারিট বিফ চাপ যেটা আমি রিক্রিয়েট করবো আজকে, সেটার মতো করার আমার ইচ্ছা। জানি না কতটুকু হবে, আর আমারটা আমি জাজ হয়ে সবসময় সবাই কমেন্ট করে যে আপু নিজেরটা খায় নিজেই সুনাম করেন, অন্যদেরও খাওয়ান, তাই আজকে অন্যদের খাওয়াবো আর জিজ্ঞেস করবো আসলে ভালো হয়েছে কিনা। এখন আমাদের পালা হচ্ছে আমাদের গরুটাকে মাখিয়ে নেওয়া। সো আমার যা যা লাগবে সেই সেই জিনিস আমি সব এখানে নিয়ে নিছি। আমি প্রথমে কি দিব আপনাদের বলে দিই। আচ্ছা ভালো কথা, আমরা কিন্তু এখানে মিটটাকে খুব ভালোভাবে থ্যাতলায় নিছি, এটা কিন্তু আপনারা অবশ্যই করবেন, এটা করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে দিয়ে দিব একটু পেঁপে বাটা। তো আমি যেটা করছি এখানে ছিলকাটা সহ, মানে পেঁপের যে উপরের ছিলকাটা ওটা ফালাই নাই, ওটা সহ আমি পেঁপেটা বাটছি। এখানে দুই দুইটা হবে, হ্যাঁ এখানে দুই টেবিল চামচের মতো পেঁপে বাটা হবে, আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। সো আমি পেঁপেটা কেন ব্যবহার করতেছি, এটা ব্যবহার করতেছি meat tenderizer, meat tender tender tenderizer, হ্যাঁ মিট টেন্ডারাইজার হিসাবে। সো আপনারা যদি চান প্যাকেট জাতটাও কিনতে পারেন, আমার কাছে এটা ছিল না, সো আমি বাংলাটা ব্যবহার করতেছি। এটা দিলে খুব তাড়াতাড়ি মিটটার ভিতরে মাংস যাবে, এটা টেন্ডার হবে। আর অবশ্যই আপনারা জানেন যে এটাকে অনেকক্ষণ আমাদের ফ্রিজে রেখে দিতে হবে, এটা যাতে ম্যারিনেট হয়, তাই প্রসেসটা একটু ফাস্টার করা। এখানে আমার আছে হচ্ছে মশলাটা, যে মশলাটা আমরা একটু আগে ব্লেন্ড করে নিছি, এই মশলা পুরাটা আমার এখানেও লাগতেছে না। এখানে আমার মশলার হচ্ছে গিয়ে এক থেকে দেড় টেবিল চামচের মতো এনাফ, যেহেতু আমার এটা পাঁচশো গ্রাম, আপনারা ওইভাবে পরিমাণটা বুঝে দিবেন। সো আমি এখানে এরকম ওয়ান ফুল স্পুন অফ মশলা নিচ্ছি, বাকিটা আপনি স্টোর করে রাখতে পারবেন। সো এটা দিয়ে দিতেছি। সাথে আমার দিতে হবে আদা রসুন বাটা। সো আদা রসুন বাটা আমি এখানে দেড় টেবিল চামচের মতো একসাথে মিক্স করে নিছি, এটা আপনি দিয়ে দিবেন। সাথে আমি দিয়ে দিব লেবু। লেবুর রসটা দিলে আর কি স্মেলটা একটু সরে আসবে, আর আমার না খুব ভাল লাগে মিটের মধ্যে লেবুর রস ইউজ করলে আলাদা একটা কিক আসে। আচ্ছা এখানে সয়া সস আছে দুই টেবিল চামচ, আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি এখানে। সয়া সসের পরিমাণটা বুঝে দিবেন, কারণ আমি এখানে লবণও ব্যবহার করব, তো লবণটা আমার ওইভাবে বুঝে দিতে হবে। পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিলাম। পুরো আন্দাজের উপর মারতেছি, কোনো পরিমাণ টরিমাণ জানি না, খালি জানি লবণ দেওয়ার সময় বলতে হবে পরিমাণ মতো লবণ। এখন আমার দিতে হবে আমার মশলাগুলা। আমি মশলার জন্য এখানে ব্যবহার করব মরিচ গুঁড়া, তারপর জিরা গুঁড়া, আর আমি এখানে বেসনের সাথে একটু ব্যবহার করব হলুদের গুঁড়া। আমি ব্যবহার করছি বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা। আমার টোটাল মরিচের গুঁড়া লাগবে দুই টেবিল চামচ, বাট আমি ব্যবহার করব এক টেবিল চামচ, কারণ বোম্বে প্রিমিয়াম গুঁড়া মশলা অর্ধেক মশলাই যথেষ্ট। এখন আমি দিয়ে দিব বোম্বে প্রিমিয়াম জিরার গুঁড়া। এটাও আমার লাগতো এক টেবিল চামচ পরিমাণ, কিন্তু আমি যেহেতু অর্ধেক মশলাই দিচ্ছি, আমি দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ। বাইন্ডিংয়ের জন্য আমি ব্যবহার করব বেসন। বেসনে আমি হচ্ছে একটু টেলে নিছি, বেসনটাকে আমি একটু চুলায় টেলে এটাকে ঠান্ডা করে নিছি। এটার মধ্যে একটু কালার আনার জন্য আমি ব্যবহার করব হলুদ গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া।
এখন হচ্ছে আমি বেসনের ছয় টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি। তো আমার যে পরিমাণটা আমি ব্যবহার করছি মাংসের, সেটার জন্য ছয় টেবিল চামচ এনাফ, আপনারা ওইভাবে বুঝে দিবেন। বেসনটা আবার একটু বেশি হয়ে গেলে সমস্যা, সো আমি চার টেবিল চামচ দিয়ে একটু মাখাই দেখি কনসিস্টেন্সিটা কেমন আসছে, এরপর আমি বুঝবো যে আমার আরও লাগবে কিনা। আমরা হচ্ছে একদম সুন্দরভাবে মেখে এটাকে একটু এয়ারটাইট করে নিলাম। এখন এটাকে ম্যারিনেট হতে দেওয়ার পালা। আপনি যত বেশি সময় রাখবেন তত ভালো, ওভারনাইট রাখলে তো আরও ভালো, বাট আমার হাতে যেহেতু সময় কম, আমি এটাকে তিন থেকে চার ঘন্টার মতো ফ্রিজে রেখে নিব। এরপর এটাকে বের করে খালি ভেজে মজার একটা চাপ খাবো। আমাদের মাংসটা ম্যারিনেট হতে হতে আমরা একটু সেমাই রান্না করে নিব। আমরা হচ্ছে আজকে খাবো বোম্বে সুইটসের লাচ্ছা সেমাই। গত ঈদে আপনাদের মনে আছে আমি লাচ্ছা সেমাই দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করছিলাম। মেনলি এই রেসিপিটা আমি হচ্ছে লিঙ্কে দিয়ে দিব আপনাদেরকে একটু মনে করার জন্য, বাট এই লাচ্ছা সেমাইটা আমার নেয়ার কারণ হচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট মেশিনে প্রস্তুতকৃত, এটাতে কোনো হাতের ছোঁয়া নাই, তো এটা আপনার ফ্যামিলির জন্য খুবই স্বাস্থ্যকর। আমি হচ্ছে আজকে লাচ্ছা সেমাই বানাই নিচ্ছি একটু ব্রেকের জন্য। এরপরে হচ্ছে আমরা চলে যাব আমাদের চাপের রেসিপিতে। আমাদের ম্যারিনেশন কিন্তু এর মধ্যে ডান, অলমোস্ট আমরা চার পাঁচ ঘন্টা ম্যারিনেট করতে পারছি। এখন হচ্ছে এটা ভেজে নেওয়ার পালা। এরপরে আসল সত্যি বের হবে যে আমার চাপ কি শকত কাবাবের মতো হলো কিনা।
সো আমাদের ম্যারিনেশনের টাইম আমরা চার পাঁচ ঘন্টা পাইছি। আপনারা যদি ছয় ঘন্টা ইভেন আপনারা ওভারনাইট রাখতে পারলে তো আরও ভালো। সো যে যতটুকু টাইম পান, এটা যত বেশি রাখবেন ততটাই মজার হবে। এখন আমি এখানে খাবারের তেল গরম হতে দিয়ে দিছি। এরকম একটা পাত্র নিয়েছি যেটার মধ্যে আমি দুই তিনটা একসাথে ভাজতে পারবো। আর এই পরিমাণের আমি আজকে ভাজতেছি। ম্যারিনেশনটা কিন্তু ভালো হয়েছে, দেখতে ভালো লাগতেছে। I really hope এটা খেতে ভালো হোক। আমি এখনো শিওর না, বুঝতেছি না যে কেমন হবে, ভেরি টেন্সড। দেখা যাক কেমন হয় এটা। তেলটা গরম হলে তারপর আস্তে আস্তে আমি এটা দিয়ে দিব, আর কোনো কাজ নাই। সো এই জিনিসটা আপনারা যদি আগের দিন ম্যারিনেট করে রাখেন, পরের দিন গেস্ট আসলে কিন্তু আপনি সাথে সাথে সার্ভ করে দিতে পারবেন। আমরা তো ডিনারে মোস্ট অফ the time চাপ টাপ এগুলা খাই, আমরা আসলে খাই, আমরা তো মিরপুর বড় হয়েছি, ওখানে আমাদের ডিনারে একটা মজাদার চাপ লুচি হইলে জমে যায় খেলা। সো আমার বিফ চাপ কিন্তু রেডি। এখন এটাকে খেয়ে দেখার পালা, এটা কি আসলে ভালো হয়েছে কিনা। ওকে, এখন এটা টেস্ট করি। তো আমি এই পিসটা একটু ছোট রাখছিলাম, এটা ভেজে নিছি। আমার যে সমস্যাটা একটা হয়েছে সেটা হচ্ছে একটু কিছু জায়গায় ব্যাটারটা উঠে গেছে, ব্যাটারটা হয়তো নড়ে গেছে। আমি জানি না কোনটা আমি ভুল করছি বা কোনো কিছুর পরিমাণ আমি ভুল দিছি কিনা, বাট দেখতে এরকমটা আসছে আর কি। এখন আমি একটু এটাকে বাইট করব, বাইট করে দেখবো এটা টেস্ট কেমন। বিসমিল্লাহ। হুম, গুড। বিফ চাপের ভিতরের অবস্থাটা এরকম। সো আমি যদি একটু ছিঁড়ে দেখাই, ই সফট হয়েছে, আর আমার কাছে টেস্টটা ভালোই লাগছে। আমি হচ্ছে এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, কারণ রেসিপিগুলো দেখে আমার মনে হয়েছে বিফ চাপ বানানো কিন্তু খুবই সহজ। আমি আসলে টেস্ট করে বললে হবে না, বাকিদের অপিনিয়ন নিয়ে দেখতে হবে যে আসলে এই চাপটা খেতে কেমন হয়েছে। ওকে আম্মু বলো।
আল্লাহ বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে।
না আসলেও আরেকটু খাও।
না আসলে মজা হয়েছে। শওকত কাবাব ফেল।
ও বাপরে, মোটেও না,
খুবই টেস্টি হয়েছে, নরম হয়েছে।
হুম, নাও সে যদি কাম।
তুই মায়ের খাবি।
আচ্ছা আমরা খাই।
ও এরকম ও এরকম শক্ত হয়ে গেছে যে কি বল,
গায়ে সব শক্তি দিয়ে খুলতে হতেছে। কিরে মজা হয়েছে, সত্যি কথা বলতেছে, মজা হয়েছে, ট্রাস্ট মি।
তাহলে কত রেট করবে? কত?
আট।
Very good. তুমি কত রেট?
নয়।
ও আম্মু সবসময় নয় দশ।
দশ।
বলো শওকত কাবাব নাকি আমারটা?
মজা হয়েছে। এটা এটা খাবো।
শওকত কাবাব বাদ। কত রেট করবা? কত?
একেবারে দশে দশ।
পর্যবেক্ষণ চলছে।
আসলে তোমার নিজেরা করছো?
ও এখানে এসে ভাজলো।
মেইনের দিকে করা পড়ছে কিনা রেস্টুরেন্টে করে আছে।
আল্লাহ
খুব ভালো হয়েছে তো। বাবা, আমরা একটা রেস্টুরেন্ট দিয়ে দিই।
দিয়ে দে কাচ্চি আর কাবাব।
হ্যাঁ, দাও, চলো দিয়ে দিই একটা।
ডান।
খুব ভালো হয়েছে, ভিতরটা সফট। কাবাবটা এরকমই হওয়া উচিত, বাইরে একটু ঝলসানো হবে, ভিতরে সফট হবে। এটা হচ্ছে কাবাবের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
অনেকক্ষণ ম্যারিনেট করছো না?
হ্যাঁ, ম্যারিনেট করছি, টোটাল পাঁচ ঘন্টা ম্যারিনেট করছি।
বোঝা যাচ্ছে না যে ঘরে করা, মনে হচ্ছে যে বাইরেই হোটেলে রেস্টুরেন্টে।
Eight out of ten.
আসলে হ্যাঁ, নিরপেক্ষ রেটিং দিলে আসলে এইটি হবে।
ওটা বেশি মোটা।
সময় একটা একটা ম্যারিনেশন হয়েছে।
এটা আপনি বানাইছেন? এটা কেউ বিশ্বাস করে না, আমি ভিডিও করছি এই জন্য।
পুরান ঢাকার বা মোহাম্মদপুরের চাপগুলাতে খুব বাজে একটা জিরার গন্ধ থাকে, এটাতে কিছু নেই, মানে এটাতে সবকিছু খুব সুন্দর, মানে ব্যালেন্স।
Thank you. এই যাত্রা জিতে গেলাম।